আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এত রাতে ভালোবাসার টানে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা আমার চাচাকে ভালোবাসেন দেখে এখানে আসছেন, তাই না? তাই আপনারা আপনাদের মূল্যবান ভোট বই মার্কায় দিবেন। আশা করি কোনো ভূমিদস্যু, কোনো উচ্ছৃঙ্খল লোককে ভোট দিবেন না। আপনাদের ভোট আপনারা বিবেচনা করে দিবেন, তাই না? তাই আপনাদের ভোট বই মার্কায় দিবেন, এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এই মুহূর্তে বক্তব্য রাখছেন এই অনুষ্ঠানের মধ্যমণি জননেতা জনাব মোহাম্মদ কবির হোসেন।
সমস্যা নেই এখান থেকে। এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের
ক্যামেরাটা নিচের দিকে নাও।
বইমার্কা নির্বাচনী জনসভা আমার শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ, অত্র এলাকার বাসী সকল ভাইয়ের আমার সকলের প্রতি রইল আমার সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত বাজে প্রায় দশটা পনেরো মিনিট। এই মিটিং এর পরে আবার একটা মিটিং আছে আপনার প্রধানগঞ্জ ভজনপুরে। একটু আগে শেষ করে আসলাম কামাতপাড়ায়, আপনার কামাত এলাকায়। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের আটই মে উপজেলা পরিষদের ভোট হবে। ভোটটা নিরপেক্ষ সুষ্ঠু হবে ইনশাল্লাহ। আমরা জানি যে মানুষ সামাজিকভাবে সমাজবদ্ধ হয়ে বসবাস করে। আমরা সমাজের বাইরে কেউ নয়। আপনারা জানেন যে সমাজে বসবাস করতে গেলে সমাজের রীতিনীতি সবকিছু মেনে চলতে হয়। আমি এই সমাজে একজন বাসিন্দা হিসেবে আমি কি এক ঘরে থাকতে পারবো? পারবো না। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে বসবাস করলে সামাজিক রীতিনীতি মানতে হবে। আমরা সামাজিক ভাবে মেনে চলি বিধায় আমাদের সমাজের কিছু নেতৃত্বের প্রয়োজন হয়। আজকে মসজিদের ইমাম সাহেব এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন যে এই মসজিদের ইমাম সাহেব মানে নেতা, ইমাম অর্থ কি? নেতা, তাই না? আপনাদের এই এলাকার সকল মুসল্লিদের নেতা এখানে বসে আছেন আমার আপনার চোখের সামনে, তাই না?
এখানে উনি কিছু হাদিস কোরআনের ব্যাখ্যা দিয়েছেন আমাদেরকে, আমিও ওনার সাথে একমত। আমি নির্বাচনের তফসিল ঘোষণার আগেই এই গোটা উপজেলার যতগুলি আলেম সমাজ আমাদের সমাজে বিদ্যমান আছেন, যারা ইমাম সাহেব আছেন, প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আমি যাওয়ার চেষ্টা করেছি চেষ্টা করেছি আপ্রাণ চেষ্টা করেছি। সময়ের স্বল্পতার কারণে অনেক জায়গায় যেতে পারিনি। যারা মসজিদের ইমাম যে নির্দেশনা দেয় সেই নির্দেশনাটা সামাজিকভাবে আমরা মেনে চলার চেষ্টা করি। আজকে যদি আমি আপনি নির্দেশনা দেই মসজিদে বসে মানুষ কম শুনবে, যদি ইমাম সাহেব দেয় তাহলে সেটা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবে। সমাজের ইমাম হচ্ছে সমাজের নেতা। আমরা উপজেলা পরিষদের নির্বাচনের জন্য একজন নেতা তৈরি করব, এই জন্য আমরা এখানে আজকে মনস্থির করেছি বই মার্কা নির্বাচনী জনসভায় কিছু কথা শোনার জন্য। উনি কি বলে একটু আমিও শুনি, তাই না? আমি কিন্তু আপনার রমজান মাসের পূর্বেই প্রায় ছয় মাস আগে থেকে নির্বাচনী কাজে হাত দিয়েছি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান এগুলিতে যাওয়া আসা শুরু করেছিলাম। মানুষের সাথে সখ্যতা তৈরি করেছি। আপনাদের বাংলাচন্ডি এলাকায় এখানে কয়েকটা দোকানপাট আছে, যেখানে দেখেছি দোকানপাট মানুষজন আছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। অনেকের সাথে কথা বলেছি আমি যে আমি আগামী দিনে উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করব। অনেকেই আমাকে আশ্বস্ত করেছেন, ভাই আপনি ভোট করেন, আপনার জন্য আমরা আছি, আপনার মতো একজন লোক দরকার আমাদের এই উপজেলা পরিষদে। তারা আমাকে আশ্বস্ত করেছেন। প্রত্যেকটা ইউনিয়নের, প্রত্যেকটা ওয়ার্ডের, প্রত্যেকটা রাস্তার দোকানপাটে যারা জনগণ ছিলেন তারা আমাকে আশ্বস্ত করেছেন। এমনকি আমি প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়ার চেষ্টা করেছি। একটা ভোট সেন্টারের অধীনে যে সমস্ত গ্রাম, প্রত্যেকটি গ্রামে না যেতে পারলেও কয়েকটি গ্রামে আমি পদার্পণ করেছি, মা বোনদের সাথে কথা বলেছি। তারা বলেছেন আপনি আমাদের বাড়িতে এসেছেন, আপনাকে আমরা ভোট দিব। তারা আমাকে আশ্বস্ত করেছেন। অধিকাংশ মায়েরা, অধিকাংশ বোনেরা আমাকে বলেছেন যে আপনার মতো লোক আমাদের বাসায় এসেছেন ভোট দেওয়ার জন্য, ভোটে দাঁড়াননি এখনো, দাঁড়াবেন, দোয়া নিতে এসেছেন, আমি আপনাদের পাশে, আপনার আমরা থাকবো আপনার সাথে। কারণ মানুষের ভালোবাসা ভালোবাসা নিতে গেলে মানুষের সাথে সখ্যতা তৈরি করতে হয়। এক।